নবী নবী বলে। আমি আশাই থাকি দিবানিশি, আশাই থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি প্রাণের মদিনা স্টুডিওতে, কুমিল্লা দেবিদ্বার। আমি ডেসক্রিপশনে ঠিকানা লিখে দিব ইনশাল্লাহ। আমার মাওলানা হাফেজ সুফিয়ান সাকিব ভাইয়ের স্টুডিওতে আমার আজকে গাওয়া দুইটি gojol আসতেছে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হাফেজ Jahidul Islam Faruqui official Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। খুব চমৎকার একটি gojol রেকর্ড করা হয়েছে। আরেকটি gojol আছে ইনশাল্লাহ, মোট দুইটি gojol রেকর্ড করা হয়েছে। আল্লাহ যদি কবুল করে ধারাবাহিকতায় আমার টিউন বিডি বাংলা ইউটিউব চ্যানেলে নিয়মিত এগুলো আপনারা আপলোড পাবেন। সামনে আপলোড পর্যন্ত আপনারা সকলে দৃষ্টি রাখুন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।